তো নমস্কার বন্ধুরা, এখন বাজে হচ্ছে বেলা 12টা, আর রান্না করছি আমি। সকাল থেকে মাথার যন্ত্রণায় উঠতে পারিনি, আর এই রাত অবধি লাইভে থেকে থেকে ঘুম কম হয়ে মনে হচ্ছে মাথার যন্ত্রণা। আর আজকে রান্না করব পোয়া ভোলা মাছের ঝাল, আর তার জন্য সব গুছিয়ে নিয়েছি কী কী দেবো আর কি। মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো, একটু টমেটো, আদা, রসুন, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, রান্না করবো। আর যা গরম ছিল গতকাল থেকে, তো বৃষ্টি নেমেছে, দেখো অনেকটাই বৃষ্টি হয়েছে কিন্তু আজকে। আর এইখানে সকালবেলায় দুনিয়ার কেচেছিলাম আমি, তো ছোট ছোট জিনিস কিছুটা তুলে রেখেছি আর কিছুটা এখানে জড়ো করা রয়েছে। জল পড়ছে তো ভিজে কোথায় রাখবো তুলে। তো এবার তো রান্না তো করতে হবে, মায়ের খাবারটা পাঠাতে হবে। আর আজকে মায়ের ছুটি হয়ে গেল, তো সেইখানেও একটু যেতে হবে। আর এইখানে দেখো আমি সব কাটা বাছা করে নিচ্ছি। কাটা বাছা বলতে কি, আজকে খুব মাথার যন্ত্রণা করছিলো, আমি মানে চোখ দিয়ে দেখতেই পাচ্ছি না এমন অবস্থা, চোখ মেলে তাকাতে পারছি না যন্ত্রণার চোটে। তো সকালবেলায় ভ্যাপারও নিয়েছি। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। আর এই মশলাটা দিয়েই ঝাল করব। সর্ষে দিয়ে ঝাল করলে না আমার ছেলেটা খায় না, ও এইভাবে রান্না করলেই খায়, নাহলে সর্ষে পোস্ত দিয়েও ঝাল খাওয়া যায়। তো যাই হোক, মাছে অল্প পরিমাণ জল দিয়েছিলাম, জলটা ভালো মতন ফুটে যাওয়ার পরে মাছটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে হেসেই যাচ্ছে, ভয়েস দিচ্ছি আমি, ওকে বলছি তুই চুপ কর, কিছুতেই চুপ করে না। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিলো, শোঁ শোঁ শব্দ হচ্ছিলো, নাহলে আগের ভয়েসটাই মানে ভয়েস আমি এখন আর দিই না, পরে ভয়েসটা বসাই দেখে আর আগে ভয়েসটা দিই না। তো যাই হোক, দেখো ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর এখানে বসিয়েছি ডাল, আর করবো, আর করবো হচ্ছে পাঁপড় ভাজবো, একটু একটু ডিমের অমলেট করব। আর ডালটা কিন্তু এমনি পেঁয়াজ দিইনি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েই ফোড়ন দিয়েছিলাম ডালে। আর এখানে একটু আলু বরবটি ভাজা করব, ডালের সাথে তো কিছু একটু ভাজা করতে হবে। আর ডিমের অমলেট করে নিলাম। তো এই ছিল দুপুরের মেনু। কিন্তু আমাদের আজকে দুপুরে কারোর খাওয়া হয়নি, ওই যে মাকে আনতে যাওয়ার ব্যাপার ছিল একটা হসপিটালে, তো বাড়িতে এসে একটুখানি লুচি করেছিলাম। আর এখানে আমার মেয়ে বসে গেছে ঠাকুরের বাসন নামাতে, দাদা পুজো দিয়েছিল, ও বাসন নামাতে বসে গেছে সাত সকালে। বলছে আমি সন্ধেটাও এখনই দিয়ে দেবো, আর কোনো কাজ ফেলে রাখবে না। আর কড়াটা দেখো কি পরিমাণ পুড়েছে, যে আলু বরবটি ভেজেছিলাম সেই কড়াতে একটু লুচি ভাজছি, মানে দুপুরে ভাত খাওয়া হয়নি, বিকেল হয়ে গেছিলো অনেকটা, স্নান সেরে তখন আর ভাত খেতে ইচ্ছা করছে না, সন্ধে লাগে লাগে এরকম অবস্থা। সেই সময় তো ওর বাবা বললো তাহলে একটুখানি রুটি ফুটি কিছু করো। তো রুটি না করে আমি ভাবলাম একটুখানি আটার লুচিই বানাই। সে করতে গিয়ে আমার এক বিপদ ঘটলো, চোখে মুখে তেল, পায়ে তেল ছিটকে বড় বড় ফোসকা পড়ে গেছে। তো যাই হোক, এবার সন্ধেবেলা একটু লেখাতে বসলাম মেয়েকে।
একটু নিয়ে না বসলে তো আর হয় না, ওকেও একটু দেখতে হবে। আর দেখো মেয়ের হাতে লেখাটা একটু দেখে বলো তো কেমন হয়েছে। সবে তো লেখাটা শিখলো, লেখা শুরু করেছে। আর মা জননীর পড়াশোনায় খুব মন, জানো তো, ধরে ধরে নিয়ে এসে।